বর্তমান সময়ে অনেকেরই মোবাইল গরম হয়ে যাচ্ছে, আবার অনেকেরই মোবাইল স্লো হয়ে যাচ্ছে। সো আজকের ভিডিওটা এই সম্পর্কিত। আজকে আপনাদের এই মোবাইল স্লো এবং হ্যাং হওয়া নিয়ে এমন পাঁচটা সেটিংস বলবো যেটা করলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। So let's go jump to my tutorial. Setting number one, প্রথমে আপনি মোবাইল থেকে প্লে স্টোরে চলে আসবেন, তারপর উপরে থাকা ওই প্রোফাইল আইকনটাতে ক্লিক করে দিবেন। তারপর একটু নিচে এসে অ্যাপ ও ডিভাইস ম্যানেজ এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই পাশে ম্যানেজ অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে আপনি মাই ডিভাইস নামে একটা অপশন পেয়ে যাবেন। এইখানের পরে ক্লিক করে নিচে থেকে আপনি ইনস্টল করা নেই অপশনে ক্লিক করবেন। করার পরে এই যে অ্যাপগুলো আপনি দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটি অ্যাপের পর ক্লিক করে ধরবেন। চেপে ধরার পরে উপরে আপনি একটা ডিলিট আইকন দেখতে পাবেন। সো এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে কি হবে, আপনার মোবাইলে যেসব অ্যাপ আপনি আগে ইনস্টল করেছিলেন কিন্তু পরে আবার আনইনস্টল করে দিচ্ছেন, সেগুলো সবগুলো কিন্তু এখানে ছিল। আপনি এগুলো ডিলিট যখন করবেন আপনার কিন্তু স্টোরেজ খালি হয়ে যাবে। সো সেটিংস নাম্বার টু, তারপর আবার আপনি প্লে স্টোরে ক্লিক করেন। ক্লিক করার পর আপনি আবারও প্রোফাইল আইকনে ক্লিক করেন। করার পর আপনি নিচে অ্যাপ ও ডিভাইস ম্যানেজ অপশনে ক্লিক করেন। করার পর আপনি এখানে তারপর ম্যানেজ অপশনে ক্লিক করেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন আপডেট, আপডেটের উপর ক্লিক করুন। করার পরে যেসব অ্যাপগুলো আপডেট চাচ্ছে আপনি এখান থেকে সে অ্যাপের উপর ক্লিক করে উপর থেকে এটাকে আপডেট দিয়ে দিন। সেটিংস নাম্বার থ্রি, ফার্স্টে আপনার মোবাইলে থাকা সেটিংসে চলে যান। তারপর একটু নিচে এসে যে অ্যাপ নামে একটি অপশন পাবেন, এটার উপর ক্লিক করেন। সবার এখানে নাও থাকতে পারে, আপনি উপর থেকে অ্যাপটা নামে এইটাকে সার্চ করে অ্যাপের ভিতরে প্রবেশ করুন। করার পরে এখানে আপনার মোবাইলে থাকা সমস্ত অ্যাপ আপনার সামনে চলে আসবে। সো এবার আপনি যে অ্যাপগুলো দেখবেন বেশি স্টোরেজ নিয়েছে সেই অ্যাপগুলোর উপর ক্লিক করুন। ক্লিক করার পর হালকা একটু নিচে এসে এখানে আপনি স্টোরেজ লেখা দেখতে পাবেন। স্টোরেজ লেখার উপরে ক্লিক করুন। করার পর এখানে দেখতে পাবেন ক্যাশ খালি করুন নামে একটি অপশন, এই অপশনের উপর ক্লিক করুন। তাহলে কি হবে, আপনার অ্যাপ যখন আপনি ইনস্টল করেছিলেন তখন যেরকম ছিল এখনও কিন্তু আপনার অ্যাপটা সেরকমই হয়ে যাবে। তাহলে কি হবে, আপনার অ্যাপের যে বেশি যে স্টোরেজ নিয়েছিল এগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। সেটিংস নাম্বার ফোর, আপনাদের মোবাইলে অনেক অ্যাপ থাকে যেগুলো আপনারা ইনস্টল করেন, আবার ইনস্টল করার পরে অনেক অ্যাপ থাকে যেগুলো আপনার প্রয়োজন হয় না। সো সেই সব অ্যাপগুলোকে আপনি আনইনস্টল করে দিন। এতে কি হবে, আপনার মোবাইলের স্টোরেজ খালি হয়ে যাবে। স্টোরেজ যত, আপনি একটা সবসময় একটা কথা মনে রাখবেন, আপনার মোবাইলের স্টোরেজ যত খালি থাকবে তত আপনার মোবাইলটা ভালো থাকবে। যত স্টোরেজ পূর্ণ হয়ে যাবে তত আপনার মোবাইল স্লো হয়ে যাবে এবং গরম হয়ে যাবে।
আজকে যে চারটি সেটিং আপনাদেরকে আমি দেখালাম, এগুলো করলে আপনার মোবাইলের এই সমস্যার সমাধান হয়ে যাবে। সো ভিডিওটা যদি আপনি ভালো লাগে তাহলে আপনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন আর আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন, এবং যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। সো পরের ভিডিও আসা অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।